কিভাবে জানলেন যে মাছ চুরি করার জন্য ওরা এই করছিল ফাঁদ পেতে এটা আমরা এক বছর দুয়েক থেকেই বুঝতে পারছি মাছ চুরি করছে এর আগে একবার চিনতে পারিনি তারা হেঁটে রাত্রে পাইলে গেছিলো বিল দিয়ে হেঁটে ধরতে মানে বছর দুয়েক থেকে এরকম মাছ চুরি হচ্ছে কিন্তু আমরা কোনো ট্যার পাই না হয়তো আজকে যে চুরিটা হয়েছে রাত্রে কারেন্ট ফারেন্ট ছিল না আধার ছিল অন্ধকার ছিল অন্ধকার এসা চুরি গেছে দীঘিতে যত মাছ ছিল সবই ধরেন চুরি কেটলে জানতে পারলেন আজকে সকালবেলা একটা ছেলে কি নাম আর ইয়ারুল নামে ওই ছেলেটা এসে খবর দিল সকালবেলা ইয়ারুল বলে একটা ছেলে আছে এখানে ও এসে খবর দিলে যে এখানে ফাঁস পেতে ফাটা হয়েছে দেখাচ্ছে এই থেকে টম বলে একজন আকে ডেকে লিয়ে গেছিল ডেকে যে মাছ ছাড়ালছে কিছু ফেলে দিয়েছে আর কিছু বারো চোদ্দো কেজি মতো বিক্রি করেছি আর এখানে কিছু আছে এখনো আর ওরা রাত্রে যা আছে ছাড়ালছে ওরা তো আর চোদ্দ আর এভাবে এমনিতে নিতে পারতে নি চালটা টেনে তুলতে টেনে তুলতে পারেনি মাছের লাগার কারণে মাছ নিয়ে গেছে বলে মনে হচ্ছে নাকি নিয়ে গেছে মাছ নিয়ে গেছে রাত্রে যখন ফার্স্ট পেটা নিয়ে আসছে আর আগেও কয়েকবার পেটাছে ফার্স্ট কি ব্যবস্থা নিচ্ছে এখন থানায় স্টেপ নেবো একটা আইনের মাধ্যমে যতটুকু করার সেটুকু করব আমরা সেই ব্যবস্থাতে আছি সেই ব্যবস্থায় নেবো আজ আপনার নাম আমার নাম ডালিম শেখ সকালে যখন আমরা উঠি হ্যাঁ তখন একজন দত্ত বলছে যে এই এই পুকুরটার নাম হচ্ছে ভাঁড়ালি বললো মাছ জাল পাতা আছে জাল তুলতে দেখা যাচ্ছে প্রচুর মাছ হ্যাঁ এই মাথা থেকে ও মাথায় জালটা পাতা হয়েছিল হ্যাঁ মোটামুটি আপনার পঞ্চাশ কেজির উপরে মাছ ধরেন জালে লেগেছিল এখন রাত্রি ধরেন ওরাও ছাড়িয়ে নিয়ে গেছে হ্যাঁ এটা হচ্ছে আপনার হ্যাঁচারির এমনি ডিম চাষের জন্য মাছ ফেলে রাখা হয় হ্যাঁ এই মাছ মানে প্রতিরক্ত যত্নের উপরে রাখানো হয় সেই মাছ চুরি হয়ে গেছে হুম এতে মালিকের একটা প্রচুর টাকা ক্ষতির আশঙ্কা দেখতে পেয়েছি আমরা হ্যাঁ এইভাবে যদি দিনের পর দিন এইভাবে আমার যদি মাছ চুরি হয়ে যায় তাহলে মানিক ধরেন অনেক টাকার ক্ষতির মুখে পড়বে এটার জন্য আজকে যখন দেখেছি তখন আজকেই বুঝতে পারছি যে এর আগেও হয়তো অনেক দিন গোপনে মাছটা ধরা আপনার হতাশায় আগেও হয়তো চুরি হয়েছে হ্যাঁ আমরা সবাই হতাশায় আছি আজকে কি কারণে মাছটা নিয়ে যেতে পারিনি বলে মনে করছেন আজকে কি কারণে বলতে গেলে এই পুকুরের উপরে আপনার কট পাতা আছে হ্যাঁ ওই বড় মাছ ওই কটের সঙ্গে পাল্টি খেয়ে জালটাকে তুলতে পারেনি এই কারণে এবং সকাল হয়ে যায় এই কারণে আমরা মাছটা নিয়ে যেতে পারি মাছগুলো কি মাছ ছিল মানে মাছগুলো সব আপনার রুই ছিল কালবাউস ছিল কাতলা ছিল এই মাছগুলো কি বাজারে সচরাচর বিক্রি হয় নাকি ডিম তৈরির জন্য ব্যবহার হয় না এগুলো সবই ডিম তৈরির জন্য ব্যবহার হয় জায়গাটার নাম কি জায়গাটার নাম হচ্ছে রঘুপুর গোয়ালপাড়া আপনার নাম আমার নাম গৌর মন্ডল আপনি আমি এই হাঁচারি ম্যানেজার